এবার মুসলমানদের উপরে রোজা কিভাবে ফরজ হলো? একত্রে এইভাবে রোজাটা ফরজ করে দেওয়া হয় নাই, বরং মদ যেমনিভাবে আস্তে আস্তে করে পর্যায়ক্রমে হারাম হয়েছে, রোজাটাও এইভাবে পর্যায়ক্রমে ফরজ হয়েছে। মুসলমানদের উপরে প্রাথমিক যুগে রোজার কোনো বিধান ছিল না। মুসলমানরা যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছে, মদিনায় হিজরতের দ্বিতীয় বছরে এই রোজার আয়াত নাজিল হয়েছে। এর আগে নবীজি যে মক্কায় জীবন কাটিয়েছেন, তখন মুসলমানদের উপরে কোনো ফরজ রোজা ছিল না। মদিনায় যখন প্রথম বছর ছিলেন তখনও কোনো ফরজ রোজা ছিল না। তো তখন নবীজি কি রোজা রেখেছেন? তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আবু দাউদ শরীফ এবং নাসাই শরীফে বর্ণনা পাওয়া যায়, হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু ফি কুল্লি শাহরিন সালাসাতা আইয়াম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও তার পূর্বপুরুষ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণে প্রতি মাসে 3 দিন রোজা রাখতেন। প্রতি চন্দ্র মাসের 13, 14 এবং 15 এই 3 দিন আল্লাহর হাবিব সিয়াম সাধনা পালন করতেন, যখন মুসলমানদের উপরে রোজা ফরজ হয় নাই। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে দেখে সাহাবায়ে কেরাম এই 3 দিন রোজা রাখা শুরু করলেন। তার মানে প্রথম পর্যায়ে, প্রথম ধাপে আল্লাহর হাবিব রোজা রেখেছেন, সাহাবায়ে কেরামও রোজা রেখেছেন। এই রোজাকে বলা হয় আইয়ামে বীজের রোজা। এই রোজা দেখে দেখে সাহাবায়ে কেরামের রোজা রাখার অভ্যাস হয়েছে।